সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই সুন্দর লাভ ডিজাইনের হাতাটি তৈরি করে দেখাবো। তো আপনি যদি এই হাতার ডিজাইনটি শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে হচ্ছে হাতাটি ডিজাইন করার জন্য হচ্ছে এখানে দুইটা করে পার্ট আছে, নিচে একটা লাল কালারের পার্ট, উপরেরটা হচ্ছে ফ্রেশ কালারের। তো এভাবে রেখে হচ্ছে আমি সুন্দর করে লাভ ডিজাইনটা হচ্ছে ড্রয়িং করে নিয়েছি, ঠিক আছে? আপনারা যেভাবে রাখতে চান এভাবে হচ্ছে ড্রয়িং করে নেবেন। তো আমি দুইটা পার্টের মধ্যে হচ্ছে এভাবে মানে আনুমানিক হচ্ছে হাতার যে লম্বা লম্বাটা আছে ওটার অনুযায়ী হচ্ছে এভাবে সুন্দর করে দাগ দিয়া তারপর হচ্ছে আমি এটাকে এই সেলাই করে নিচ্ছি। তো এই পাশেটা সেলাই হয়েছে, এবার ওই পাশে মানে দুইটা দুই পাশে থাকবে, এরকম দুই পাট দুই পাশে নিয়ে রাখবেন, দুইটা যাতে এক সাইডে না হয়, ঠিক আছে? এটা ভালোভাবে খেয়াল রাখবেন। দেখবেন লাভ ডিজাইনটা হচ্ছে আগে প্রথমে সেলাই করছি ওই সাইডে, এবার কিন্তু এই সাইডে সেলাই করতেছি, ঠিক আছে? তো এটা দুইটা যখন মাঝখানে জয়েন দিব তখন কিন্তু সুন্দর এই ডিজাইনটা হবে। তো ইউনিক একটা ডিজাইন, আপনারা শিখতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। খুবই ইউনিক একটা ডিজাইন, আপনাদের অনেকেই কাজে দিবে। এটা যদি ব্লাউজের মধ্যে ব্যবহার করেন খুবই সুন্দর হবে, ঠিক আছে? তো এবার হচ্ছে কেটে এরকমভাবে উল্টে নিতে হবে, সুন্দর করে আমি উল্টে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, সবাই ভিডিওতে লাইক কমেন্ট করতে সে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রতিনিয়ত আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো এরকমভাবে উল্টিয়ে নিয়ে এই যে দেখুন এক পাশে সুন্দর একটা লাভ সিস্টেম কিন্তু হয়ে গেল। হ্যাঁ, তো সেমভাবে হচ্ছে আমাদের আরেকটা পার্ট কিন্তু এরকম দেখেন, নিচের পার্টটা হচ্ছে রেড কালার, উপরটা হচ্ছে ফ্রেশ কালার, ঠিক আছে? তো সেমভাবে হচ্ছে এটাকে কেটে নিতে হবে। তো এটাকেও আমাদের সুন্দর করে হচ্ছে উল্টিয়ে নিতে হবে। তো এরকমভাবে উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার উল্টে নেওয়ার পরে এটা হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে আয়রন দিয়ে একটু ডলা দিয়ে নিব, যাতে করে আপনার দেখতে সুন্দর লাগে বা আপনাদেরকে বুঝাইতে আমাদের মানে ভালো হয় আর কি। যে সুন্দর করে আয়রন দিয়ে ডলা দিয়ে ফ্রেশ করে নিয়েছি একদম। এবার হচ্ছে রেড কালারটা হচ্ছে ভিতরে থাকবে, ঠিক আছে? এই যে ভিতরে রেখে এই যে লাপের যে মাথাটা আছে মানে ডাউন দিকটা আছে, এখান থেকে হচ্ছে সুন্দর করে সোজা করে একটা সেলাই বসিয়ে দিতে হবে। আর অবশ্যই সেলাইটা সুন্দর করে ঘন করে দিতে হবে যাতে কখনো ছোটার চান্স না থাকে, ঠিক আছে? তো এরকম অনেক সুন্দর করে হচ্ছে সোজা দিতে হবে সেলাইটা, যাতে বাঁকা তারা না হয়। তো এবার যখন আমি এটাকে উল্টাবো মানে এক পাশ করে নিব, এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের লাভ ডিজাইনটা চলে এসেছে। তো খুবই সুন্দর একটা ডিজাইন। এবার হচ্ছে আমরা হাতার যে মাপ আছে সেটা দিয়ে হচ্ছে হাতাটা কেটে নিব। তো হাতার লম্বাটা এখান থেকে নিয়ে নিতে হবে, ধরেন ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি যাই দেন আপনার লম্বাটা। এখানে হচ্ছে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি পরিমাণ হাতার ডাও মানে ডালো যেটা হবে রাউন্ড শেপ, সেটা এভাবে হচ্ছে মার্জিনটা টেনে নেবেন। তারপর এখানে হাতার যে মানে আরমোলের যে চওড়াটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর এখানে সুন্দর করে কেটে নেবেন। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম কি সুন্দরভাবে মানে এই ডিজাইনটা তৈরি করে দেখানোর জন্য হাতার। আশা করি আপনাদের কাছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর এবং ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।